হাই ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। তো আজকে আমার ব্লগটা শুরু করছি আমি এই হাল বাহা নিয়ে। তো দেখছো দাদু আগেকার জামানার মানুষ, তো দাদু এই হাল বাইছে, কাড়াগুলাকে মানে শিখাইছে। আর কালকে আমিই বাহিয়ে নিয়েছি এই ক্ষেতগুলা আমার ট্রাক্টরে। তো দাদু আরো হাল বাইছে। তো দেখো কি সুন্দর কাড়াগুলাকে শিখাছে অ্যাকচুয়ালি। আর ওই হালও বাহা আছে। আর কি কি যে বলে ওরা, আর কাড়াগুলাও শিখে যায়। হ হ হ অড় হপচ আহ আহ কি কি বলে দেখো, কি কি বলছে দেখো। বাবা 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 হপচ আহ আহ, ওগুলা কাড়াগুলাই বুঝে ওই ভাষাগুলা, আমরা কিছুই বুঝতে নেই পারবো। দাদু কেন ট্রাক্টরের বাহা গিলা ভালো না লাগছে নাকি? তুই হালে পাইছিস? আচ্ছা শিখাছিস, ও ঠিক। আর ওরাকে ওই ইংলিশও কথা বুঝাছিস না? ইংলিশ কথা গিলা অড়, তারপরে হ, আরো কি কি বলছে, হপচ আহ আহ, ওইটা ওইটা কি বলে দাদু? হপচ আহ আহটা দেখো ফ্রেন্ডস, পোচ আহ আহ, এটা আবার কি ভাষা কাড়াদের? পোচ আহ আহ মানে কি বলে দাদু? ভাষাগুলো শুনো ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস আমিও ভেড়া চড়াচ্ছি আজকে। আর আই দেখো শুভ, অঞ্জলি, অঞ্জলির মাই সবাই এইখানে বসে নিয়ে আছেন। আর আমাদের এই ঘরটা দেখছেন, এটা কুড়ি ঘর বটে। যে কোনো সময় সবাই বাড়ির থেকে কাজ করে নিয়ে আসে নিয়ে এই ঘরটায় বসে। আর আমার কাকু একটা কুঁড়ি টাটরা বানাচ্ছে, এই দেখছো, এই টাটরাটায় সবাই আসে নিয়ে ঢনগে মানে ঘুমাই। চলো কাম করবো। তো ফ্রেন্ডস এই দেখো আমরা এই খুঁটাগুলো উপড়াচ্ছি। তো সুজাতা ওইখানে কুড়তে ছিল, আর কুড়তে কুড়তে কি ডিম পাইলো। তো চলো না দেখা যায় কি ডিম বটে। কি ডিম বটে রে?
আয় দেখো এই সাপ ডিম, সাপ বাইর হয়েছে, এই চিতি সাপ বটে।
সাপ ডিম, চিতি সাপ বটে। হ্যাঁ।
হুম।
তো ফ্রেন্ডস দেখছো কতগুলো ডিম হি,
আয় দেখ সাপটা একটা ফুটালিছে, দেখো একটা সাপ বাইর হইল, হি বাঁচাই আছে সাপটা।
একটা ডিম ফুটাইলে সে বিরাট লম্বা একটা সাপ বাইরে লেন, ওটাকে উঠা খড়কাই।
এই তো হি
আর কদিন হলেই ফুটাই তো ছাগুলাকে, হলে আমাদের এটা কম চিতি সাপ হইতো।
হি বাঁচাই আছে, বাঁচাই আছে।
লেন একটা খড়কাই উঠানা। এই ফ্রেন্ডস চিতি সাপ।
আর কইছে বাবাই
আর এই যে এই ডিমগুলো দেখছেন, এই ডিমগুলো 1 2 3 4 5টা, আর ওইখানে একটা ফুটাইছে, আর ওই ফুটা ডিমটার থেকে এই সাপটা বার হয়েছে।
আর বাঁচাই আছে সাপটা।
আর সাপটা বাঁচায় আছে, দেখো হিলছে,
বুঝাছে
নাই বুঝেছে অত। ফ্রেন্ডস ওই ডিমগুলাকে সুজাতা একটা প্লাস্টিকে ভরে নিয়ে আমাদের এইখানটা একটা ভাতা কুয়া আছে, সেই কুয়াটায় ফেঁকিয়ে দিল। আর দেখো,
ডুবলো না?
হ্যাঁ ডুবিলেই মনে হচ্ছে, নাই ডুবলে অত তল না বিলে না এতটা ঝুঁড়ে। তো সব ফেঁকে দিল। আর মানে পুরা ডরে ডরে মানে ছেলাগুলা মানে পুরা ডরে কাঁপছে। আর সুজাতাও ডরে বলছে বাপ আমার একদম গাতগুলা সিরিছে বলছে।
দে দে দে
শুভ ডর লাগতেছিল না? কি সাপ ছিল বেটা? চিতি সাপ রে। ফ্রেন্ডস দেখছো এই খুঁটাগুলা উপড়াবার জন্য কোদালে প্রথমে কুড়তে হচ্ছে, তারপর উপড়াতে হচ্ছে, নাহলে উপড়িছেই নাই। আর ওইদিকে মোটামুটি অর্ধেক দূরের কাছাকাছি আমরা মানে ওইরকম কোদালে কুড়ে কুড়েই মানে গুচালি মানে উখনাইলি খুঁটাগুলা। আর আরও আমাদের এইগুলা সবই আছে, এইগুলো সবই আছে। আয় অথা মানে অত দূর তক তো যত দূর তোমরা দেখছো খুঁটা অত দূর পর্যন্ত সব ওইগুলো আমাদেরকে মানে উঠাতে হবে।
আর এত শক্ত আছে পুরো কোদালটাও ঢিলিন গেল এই খুঁটাটা উঠাতে।
আর এই খুঁটাটার পাশেই মানে চিতি সাপটা মানে সাপের ডিমগুলো বার হয়েছিল। আর শুভ শুভ দেখতে যাচ্ছিস আরো সাপ বাইরাবে, লে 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 যা লেগে নাই যাবে। তো ফ্রেন্ডস দেখছো শুভ আর অঞ্জলি ভাত আর রাতের বাঁচা মাংস ছিল, কালকে মাংস আনেছিলি তো। তো শুভ আর অঞ্জলি মানে ওই মাংসর লোভেই বলছে ভাত খাবো বলে নিয়ে কাম করতেছিলি আমরা। আর ওরা ওর মাকে একদম জিদ করে দিছে যে ভাত খাবো মাই, ভাত খাবো মাই বলে নিয়ে। আর মানে ওইটা জিদ করার একটাই কারণ মাংসর লোভে ফ্রেন্ডস।
তো আমাদের কিছু খুঁটা উখনাতে বাকিই আছে। তো এখানে একজনের কোদাল ছিল, আমরা বড় কোদাল মানে আনি নাই, তো তার জন্যে ওদের কোদালটা নিয়ে আর এরা ধারটা ছাড়াই রাখিয়ে দিছে, কেন কিন হাল বাহার সময় বাইতেও সুবিধা হবে, ধারির লেগ বাহাবে, আর এই ঘাসগুলাও ওই সময় আর বাঁচতেও হবে নাই, একেবারে মানে সব মিক্স হয়ে যাবে আর কি। তার জন্যে তো এরা সব ছাড়াই রাখছে। আর আমরা এই দেখো এদিকের খুঁটাগুলো বার করাইছি, ওইদিকে কয়েকটা আছে, সেগুলাও এখন উখনাই নিয়ে আমি বাইর করাবো সব, আর এক জায়গায় ডিং করাই নিয়ে রাখিয়ে দিব যাতে খারাপ না হোক, ইগদে উগদে না হয়ে যাক খুঁটাগুলা। কেন আরও আমাদেরকে সবজি লাগাতে হবে না, তখন এই খুঁটাগুলাই এমনি আমাদের কাজে লাগবে।
তো ফ্রেন্ডস, আমরা এখন দুপুরের ভাত মোটামুটি 3টের দিকে খাচ্ছি, 3টে বাজে গেল। তো সুজাতা দেখো বাটেছে, দাও জল দাও। তোর কি হলো শুভ, কাঁদছিস যে? ফোনটা নেবে লে ধর না।
ছাড়, উঠ শুভ।
এই দেখো আজকে সবজি বানাচ্ছে, আলু আর ফুলকপির ভাজা, আর কি আছে? ডাল নাই, আর কিছু নাই করে আজকে এতটাই। আলু ফুলকপির ভাজার সঙ্গে ভাত খাতে হবে ফ্রেন্ডস, ডাল নাই রাঁধে আজকে। তো চলো আমাদের খাওয়া হওয়ার পর আমরা আবার সবজি বাড়ি যায় নিয়ে কাজ করব। তো ফ্রেন্ডস সন্ধ্যা হয়ে গেছে, আয় দেখছো বেলাটা ডুববো ডুববো হয়ে গেল। এবার আমরা ঘর যাব। তো অঞ্জলি আর শুভদীপ ওইদিকে খেলছে, ভেড়াগুলা ওইখানে চড়ছে। আর আয় দেখো শুভর মাই ওই যেগুলা মানে দড়ি দিয়া ছিল ঝাঁক কাল্লাই, সেই ঝাঁক দড়িগুলোকে গুছাচ্ছে। আর আমি এইগুলা সব সাফা করলাম, ওই ধারগুলা চারদিকেই সাফা করলাম। আর এইদিকে মানে বাকি আছে কিছুটা, তো এইরকম মানে সাফা করছি যাতে একটু ভালো লাগুক দেখতেও। আর ঘাস বেশি থাকলে মানে পোকামাকড়ের বেশি ভয় থাকে, সেই জন্য মানে এগুলো সাফাও করে দিছি। আর আমরা এবার তাড়াতাড়ি করে নিয়েই ঘর যাব। তোমরা আমাদের পাশে দাঁড়িয়ে আমাদেরকে সাপোর্ট করো, আর আমাদের ভিডিও বেশির বেশি শেয়ার করে, আমাদের ভিডিওটিতে একটি লাইক করে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আবার আসছি পরের ভিডিও। বাই।
বাই।